নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ। সময়টা একেবারেই ভালো যাচ্ছে না প্রতিবেশী পাকিস্তানের। আফগানিস্তান সরকারে পাকিস্তানের সবচেয়ে বড় বন্ধু বলে পরিচিত hakkani নেটওয়ার্কের পক্ষ থেকেও এবার পাকিস্তানকে নাম না করে হুমকি দেওয়া হয়েছে। ঠিক কি হয়েছে জানবো আজকের আলোচনায়। hakkani নেটওয়ার্কের প্রধান Sirajuddin haqqani, যিনি পাকিস্তানের একজন ভরসার পাত্র হিসেবেই পরিচিত এবং পাকিস্তানি তার জন্ম, পাকিস্তানের ওয়াজিরিস্তানে তার জন্ম এবং এই ওয়াজিরিস্তানে জন্ম, বেড়ে ওঠা, পড়াশোনা সবকিছুই তার সেখানে এবং সেখান থেকে আফগানিস্তানে পাড়ি এবং বর্তমানে তিনি আফগানিস্তানের তালিবান সরকারের ইন্টেরিয়র মিনিস্টার। এই Sirajuddin haqqani পাকিস্তানের নাম না করে পাকিস্তানকে হুমকি দিয়েছেন। কি বলেছেন তিনি? তিনি জানিয়েছেন, We do not possess long range missile or powerful weapons, but our resolve and determination are strong. If our patience is tested again, the response will be crushing. অর্থাৎ ইঙ্গিতটা স্পষ্ট, যদি আবারও ধৈর্যের পরীক্ষা নেওয়া হয় তাহলে কিন্তু তার রেসপন্স খুব ভয়াবহ হবে। ইঙ্গিতটা পরিষ্কার, পাকিস্তানের দিকে ইঙ্গিত, এবং পাকিস্তান যদি আবারও উস্কানি দেয় তাহলে কিন্তু তার রেসপন্সটা ভয়ঙ্কর হবে, এমনটাই জানিয়েছেন Sirajuddin haqqani. এই Sirajuddin haqqani পাকিস্তানের একজন ভরসার পাত্র এতদিন ছিলেন এবং hakkani নেটওয়ার্ককে তৈরি করেছে আমেরিকা, এবং আমেরিকা আর পাকিস্তান সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে লড়াই করার জন্য hakkani নেটওয়ার্ককে তৈরি করেছিল। তখন সিরাজউদ্দিন হাক্কানির বাবা গিয়াসউদ্দিন haqqani, তিনি এই hakkani network তৈরি করেন এবং তার পরবর্তীকালে যখন প্রথম তালিবান ক্ষমতায় আসে তখন গিয়াসউদ্দিন haqqani তালিবান সরকারের একজন গুরুত্বপূর্ণ অংশ ছিল এবং সেই সময়ে পাকিস্তানের তালিবান সরকারকে মোল্ড করা অনেক বেশি সহজ ছিল। ভারত বিরোধী বিভিন্ন অবস্থান নেওয়া এবং এই প্রথম তালিবান সরকারের আমলে এই hakkani network তারা কিন্তু হামলা চালিয়েছিল কাবুলে ভারতীয় দূতাবাসের ওপর এবং একের পর এক ভারতীয়দের ওপর হামলার ঘটনাও hakkani network ঘটিয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ ছিল। সেই hakkani network এখন পাকিস্তানের বিরুদ্ধে অবস্থান করছে, পাকিস্তানের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছে। এর কারণ এই যে পরিবর্তিত পরিস্থিতি, এবং এই পরিবর্তিত পরিস্থিতিতে পাকিস্তান যেভাবে আফগানিস্তানের ওপর চাপ দিচ্ছে, আফগানিস্তানের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ জানাচ্ছে, তাতে hakkani network তাদের নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থে কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যেটা পাকিস্তানের জন্য যথেষ্ট অস্বস্তির।
পরিস্থিতি আঁচ করতে পেরে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা আসিফ তিনি পাকিস্তানি সেনাবাহিনীকে এবং পাকিস্তান জনগণকে টু ফ্রন্ট ওয়ারের জন্য প্রস্তুত থাকতে বলেছেন এবং hakkani network এর প্রধান Sirajuddin haqqani তিনিও কিন্তু পাকিস্তান আফগানিস্তানের যারা রয়েছেন তালিবানদের যে লড়াকুরা রয়েছেন সেই লড়াকুদের সঙ্গে বৈঠক করেছিলেন এবং যে কোনো পরিস্থিতির জন্য তাদেরকে তৈরি থাকতে বলা হয়েছে। অর্থাৎ পাকিস্তান এবং তালিবান তারা কিন্তু দুপক্ষই নিজেদেরকে যুদ্ধের জন্য তৈরি রেখেছে এবং যে কোনো সময় ডুরান্ড লাইন বরাবর আবারও পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতে পারে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এর মাঝখানে তুর্কি তারা কিন্তু জানাচ্ছে সিজ ফায়ারের যে মেয়াদ, সেই মেয়াদ বৃদ্ধি করার বিষয়ে পাকিস্তান এবং আফগানিস্তান দুপক্ষই সম্মত হয়েছে, যদিও সেই বিষয়ে এই দুটি দেশ তারা কিন্তু জানায়নি কিছুই। এই অবস্থাতেই MEA অর্থাৎ মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার তারা একটি বিবৃতি দিয়েছে। কি সেই বিবৃতি আমরা জানি, কুনার নদী, যে কুনার নদী নিয়ে বেশ কয়েকদিন ধরে বিতর্ক চলছে এবং এই কুনার নদীর ওপর আফগানিস্তান বাঁধ দেওয়ার কথা জানিয়েছে, কারণ আফগানিস্তানের বেশিরভাগ জায়গাতেই বিশুদ্ধ পানীয় জল পৌঁছায় না এবং আফগানিস্তানের চাষাবাদের জন্য যে জল, সেই জলও কিন্তু পৌঁছানো সম্ভব হয় না। আফগানিস্তানের পুয়ার ইনফ্রাস্ট্রাকচারের জন্য যুদ্ধবিধ্বস্ত একটি দেশ এবং সেই দেশে ইনফ্রাস্ট্রাকচার করার বিষয়ে জোর দিয়েছে তালিবান এবং তার জন্যই তারা কুনার নদীর ওপর বাঁধ দেওয়ার কথা বলেছে। এবার এই কুনার নদী কি? এই কুনার নদী, এই নদীটি সৃষ্টি হয়েছে পাকিস্তান থেকেই, পাকিস্তানের খাইবার পাখতুনখোয়াতে সৃষ্টি হয়েছে। খাইবার পাখতুনখোয়াতে সৃষ্টি হয়ে এই নদীতে প্রবেশ করেছে আফগানিস্তানে। আফগানিস্তানের কুনার প্রদেশ হয়ে জালালাবাদের কাছে এই নদী কাবুল নদীর সঙ্গে মিশে একটি বড় জলধারা হয়ে এই কুনার নদী প্রবেশ করেছে পাকিস্তানে। তো এই কুনার নদী কিন্তু পাকিস্তানের জন্য, বিশেষ করে পাকিস্তানের পশ্চিম অংশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তীকালে এই কুনার নদী এসে মিশেছে সিন্ধু নদীতে। এবার এই নদীতে যদি বাঁধ দেওয়া হয় তাহলে স্বাভাবিকভাবেই পাকিস্তানের জল অনেকটাই আটকে যাবে এবং পাকিস্তানের এই কুনার নদীর ওপর নির্ভরতা অত্যন্ত বেশি, সে কারণেই জল যদি কমে যায়, এই নদীর জলের প্রবাহ যদি কমে যায়, সেটা কিন্তু পাকিস্তানের জন্য একটি বড় চ্যালেঞ্জের। এবং আমরা দেখেছি যে কুনার নদীতে বাঁধ দেওয়ার কথা যখন ঘোষণা করা হচ্ছে আফগানিস্তানের পক্ষ থেকে, তখন পাকিস্তানের বিভিন্ন ছোট বড় রাজনৈতিক নেতা তারা হুমকি দিয়েছেন যে কুনার নদীতে যদি বাঁধ দেওয়া হয় তাহলে আফগানিস্তানকে তার ফল ভুগতে হবে। নাজাম সেঠি পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান এবং প্রাক্তন মন্ত্রী, যিনি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে পাকিস্তানে বেশ পরিচিত, পাকিস্তানের বিভিন্ন টেলিভিশন চ্যানেলে তিনি ইন্টারভিউ দিয়ে বেড়ান এবং তার একটি ইন্টারভিউতে তিনি বলছিলেন যে আফগানিস্তানকে নিয়ে খুব একটা চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আফগানিস্তানে সেই ইনফ্রাস্ট্রাকচারই নেই যে কুনার নদীতে তারা বাঁধ তৈরি করবে এবং যদিও তারা বিদেশি সাহায্য নিয়ে বাঁধ তৈরি করে, সেটা তৈরি হতে হতে 5-7 বছর 10 বছর তো লাগবেই। তো সেই 5-7 বছর 10 বছর পর যখন বাঁধ তৈরি হয়ে যাবে, তখন পাকিস্তান কি করবে? টুক করে একটা বোমা ফেলে দেবে, টুক করে একটা মিসাইল হামলা করবে সেই বাঁধে, এবং সেই বাঁধটা আবার ভেঙে যাবে এবং তারপর আফগানিস্তান আবার 10 বছর পিছিয়ে যাবে। বিষয়টা কিন্তু এত সহজ নয়। আফগানিস্তানও কিন্তু জানে পাকিস্তান তাদের বাঁধের ওপর হামলা চালাতে পারে, তাদের ইম্পর্টেন্ট ইনফ্রাস্ট্রাকচারের উপর হামলা চালাতে পারে এবং কাবুল হামলার পর এই বিষয়টি, দেওয়াল লিখনটি আরো স্পষ্ট হয়ে গেছিল যে আফগানিস্তান হচ্ছে পাকিস্তানের সফট টার্গেট, কারণ আফগানিস্তানের কাছে বড় রেঞ্জের মিসাইল নেই, আফগানিস্তানের কাছে বড় বড় ওয়েপন নেই, আফগানিস্তানের কাছে এয়ার ডিফেন্স সিস্টেম নেই, আফগানিস্তানের কাছে বিমান বাহিনী নেই। সেই কারণেই তালিবান 2.0 তারা কিন্তু তাদের প্রথম যে তালিবান, প্রথম তালিবান সরকার তাদের থেকে অনেক বেশি স্মার্ট। সেই কারণেই Bagram airbase কিন্তু ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে। Bagram airbase আমেরিকার হাতে তুলে দেওয়ার প্রশ্নই উঠছে না, কারণ তালিবানদের সঙ্গে আমেরিকার আদায় কাঁচকলায় সম্পর্ক এবং আমেরিকা যদি আফগানিস্তানে বেস তৈরি করে তাহলে আবারও আফগানিস্তানে অশান্তি শুরু হবে, সেটা আফগানিস্তান বা তালিবান খুব ভালো করেই জানে। এবার চীনের হাতেও এই Bagram airbase তুলে দেওয়ার প্রশ্ন উঠছে না, কারণ চীন পাকিস্তানের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করবে না। চীন দুদিকটা ব্যালেন্স করে চলার চেষ্টা করবে এবং সে কারণেই তালিবানদের কাছে অটোমেটিক চয়েস হয়ে উঠেছিল ভারত এবং সে কারণেই ভারতের Bagram airbase তুলে দেওয়া হয়েছে ভারতের হাতে। এবং এই বাগরাম এয়ারবেসে ইতিমধ্যেই সুখোই 30 বিমান কিন্তু পৌঁছে গিয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং এইভাবেই কিন্তু তাদের দেশের সীমা সুরক্ষিত করেছে তালিবানরা খুব স্মার্টলি এবং খুব স্বাভাবিকভাবেই তালিবানদের সঙ্গে ভারতের কোনো সামরিক চুক্তি হয়নি, কারণ তালিবানদেরকে ভারত রেকগনাইজই করে না। কিন্তু তা সত্ত্বেও একটি অলিখিত সামরিক চুক্তি হয়ে গিয়েছে, কারণ তারা বাগরাম এয়ারবেসে বসে আছে। এই সময় যদি আফগানিস্তানের বায়ুসীমা লঙ্ঘন করার সাহস দেখায় পাকিস্তান, তাহলে কিন্তু ভারত রিটালিয়েট করবে এবং এই জায়গাটাতেই কিন্তু পাকিস্তান ভয় পাচ্ছে। এবং আরো একটি কারণে ভয় পাচ্ছে, তার কারণ ইতিমধ্যেই ভারতের পক্ষ থেকে, ভারত সরকারের পক্ষ থেকে দেশ জুড়ে নোটাম জারি করা হয়েছে এবং সবচেয়ে বড় যে নোটামটি জারি করা হয়েছে সেটি অবশ্যই পাকিস্তান সীমান্তে এবং স্যারক্রিকের খুব কাছে। এবং এই স্যারক্রিক নিয়ে আমরা জানি গত বেশ কয়েকদিন ধরে বিতর্ক চলছে এবং এই এক্সারসাইজটির নাম দেওয়া হয়েছে অপারেশন exercise Trishul. অত্যন্ত বড় একটি এক্সারসাইজ এবং এই এক্সারসাইজে ভারতের তিন বাহিনী, অর্থাৎ ভারতের বায়ুসেনা, ভারতের নৌসেনা এবং ভারতের পদাতিক সেনা অর্থাৎ ইন্ডিয়ান আর্মি, তিন বাহিনী কিন্তু অংশগ্রহণ করেছে। 20,000-এরও বেশি সেনা এবং অফিসার তারা কিন্তু এই অপারেশনে অংশগ্রহণ করেছেন। এই অপারেশনে অংশ নিয়েছে ভারতের Rafale, BrahMos, Akash 3, Sukhoi 30, destroyer, frigate, submarine সহ সমস্ত কিছু। ভারতের তিন বাহিনীর সমস্ত গুরুত্বপূর্ণ অস্ত্র এখানে রয়েছে এবং সমস্ত গুরুত্বপূর্ণ যে সমস্ত টেকনোলজি, সেই টেকনোলজিও কিন্তু এখানে পৌঁছে গিয়েছে এবং এতেই কিন্তু ভয় পেয়েছে পাকিস্তান। পাকিস্তান ভয় পেয়ে কি করেছে? পাকিস্তান ভয় পেয়ে গোটা পাকিস্তান জুড়ে নোটাম জারি করে দিয়েছে এবং এই নোটাম জারি হওয়ার ফলে এই মুহূর্তে পাকিস্তানে কিন্তু বেসামরিক বিমান চলাচল বন্ধ, শুধুমাত্র সামরিক বিমান চলার অনুমতি রয়েছে পাকিস্তানে এবং এতে খুব স্বাভাবিকভাবেই অস্বস্তিতে রয়েছে পাকিস্তান। এবং শুধুমাত্র পাকিস্তান সীমান্তেই নয়, আরো দুটি জায়গায় নোটাম জারি করা হয়েছে ভারতের পক্ষ থেকে এবং তার মধ্যে একটি বাংলাদেশ সীমান্তেও কিন্তু জারি করা হয়েছে। এর ফলে খুব স্বাভাবিকভাবেই অস্বস্তিতে বাংলাদেশও এবং ভারত সরকার এই বিষয়টি পরিষ্কার করে দিয়েছে। নৌবাহিনীর একজন শীর্ষ আধিকারিক তিনি জানাচ্ছিলেন যে অপারেশন সিঁদুরের প্রস্তুতি কিন্তু চলছে এবং অপারেশন সিঁদুর এখনো চলছে। বারবার করে ভারতের পক্ষ থেকে এই জিনিসটি জানানো হচ্ছে, অপারেশন সিঁদুর কিন্তু এখনো চলছে। এর মাঝখানে নীলাম ভ্যালিতে অশান্তির খবর পাওয়া গিয়েছে। পাক অধিকৃত নীলাম ভ্যালি, যে নীলাম ভ্যালি থেকে ভারতের পোস্ট লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা ঘটে এবং তার প্রত্যুত্তরে রাতভর ভারতীয় বাহিনী পাকিস্তানকে জবাব দিয়েছে এবং সেই জবাবে পাকিস্তান পিছু হটতে বাধ্য হয়েছে। অর্থাৎ সব দিক থেকে, একদিকে আফগানিস্তানের ওয়াখান করিডোর থেকে ভারত কিন্তু চাপ দেওয়ার চেষ্টা করবে সে কথা বলাই বাহুল্য যদি কোনো যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়, এবং যেরকম পরিস্থিতির সৃষ্টি হয়েছে তাতে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হওয়া খুব একটা অস্বাভাবিক কিছু নয়। একদিকে স্যারক্রিকে চাপ দেওয়া হচ্ছে, আর একদিকে ওয়াখান করিডোর, যে ওয়াখান করিডোর থেকে বাগরাম এয়ারবেসের দূরত্ব মাত্র কয়েক কিলোমিটার, সেই ওয়াখান করিডোর থেকে চাপ দেওয়া তো রয়েছেই, এপার থেকে সীমান্তের এপার থেকে পিওকের জঙ্গি ঘাঁটিদের লক্ষ্য করে চাপ দেওয়া হচ্ছে এবং রাতভর গুলিবর্ষণ চলছে এবং তার পাশাপাশি চলছে স্যার ক্রিকের পাশে যে এক্সারসাইজ চলছে, exercise Trishul, তাতে কিন্তু পাকিস্তান এই মুহূর্তে যথেষ্ট অস্বস্তিতে এবং তারা কার্যত পালানোর পথ পাচ্ছে না এবং তারা পালানোর যে একটি পথ খুঁজে পেয়েছিল সেই hakkani network এর পক্ষ থেকেও তাদেরকে কালো পতাকা দেখিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে কোনো রকম মিস অ্যাডভেঞ্চারের দাম দিতে হবে পাকিস্তানকে।
এইসব খবরের মধ্যে আরো একটি ঘটনা ঘটেছে এবং সেই ঘটনাটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই ঘটনাটি কি? সেই ঘটনাটি সম্প্রতি রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার সংস্থা রোহিঙ্গাদের নিয়ে একটি 17 পাতার রিপোর্ট জমা দিয়েছে এবং এই রিপোর্টটি তৈরি করেছেন যিনি, তার নাম কি? তার নাম থমাস অ্যান্ড্রুস। এই থমাস অ্যান্ড্রুস সাহেব এই 17 পাতার রোহিঙ্গাদের রিপোর্টে ঢুকিয়ে দিয়েছেন পুলওয়ামা হামলার ঘটনা। কিন্তু রোহিঙ্গাদের সঙ্গে পুলওয়ামা হামলার ঘটনা কিভাবে সম্পর্কিত? সম্পর্কিত এইভাবেই, মানে থমাস সাহেব এইভাবেই সম্পর্ক স্থাপন করেছেন, রোহিঙ্গাদের ওপর ভারতে নাকি দমন পীড়ন বেড়ে গেছে এবং রোহিঙ্গাদের বিনা কারণে আটক করা হচ্ছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই পুলওয়ামা হামলার পর। এবং তিনি নাকি বেশ কয়েকজন রোহিঙ্গা শরণার্থীর সঙ্গে কথা বলে জেনেছেন যে ভারত সরকার তাদের দমন পীড়ন নীতি বহুগুণ বাড়িয়ে দিয়েছেন এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, বিনা কারণে আটক করা হচ্ছে। থমাস সাহেব আরো জানিয়েছেন, দিল্লিতে নাকি 40 জনের একটি রোহিঙ্গা দলের সঙ্গে তারা আলাপ হয়েছিল। সেই রোহিঙ্গা দলে শিশু, মহিলা ছিলেন এবং বয়স্ক মানুষও ছিলেন। সেই রোহিঙ্গা দলকে দিল্লি থেকে আন্দামানে নিয়ে যাওয়া হয় এবং এই রোহিঙ্গা দলের কাছে নাকি শরণার্থী পরিচয়পত্র ছিল। সেই রোহিঙ্গা দলটিকে দিল্লি থেকে আন্দামানে নিয়ে যাওয়া হয়। আন্দামানে নিয়ে যাওয়ার পর তাদেরকে একটি ছোট বোটে বসিয়ে এবং লাইফ জ্যাকেট পরিয়ে তাদেরকে মায়ানমারের দিকে পাঠিয়ে দেওয়া হয়। এবার প্রশ্নটা হচ্ছে, ভারত খুব স্বাভাবিকভাবেই এই প্রতিবাদ জানিয়েছে, ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে ভারতের পক্ষ থেকে। কিন্তু এবার প্রশ্নটা হচ্ছে, ভারত তো রোহিঙ্গাদের শরণার্থী হিসেবে কোনোদিন স্বীকার করেনি, তাহলে যাদের সঙ্গেই থমাস সাহেব কথা বলেছেন তারা কারা? তারা অবৈধ অনুপ্রবেশকারী। এবার অবৈধ অনুপ্রবেশকারীদের কি তাদের দেশে পাঠানো অন্যায়? এবার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, থমাস সাহেব যে 40 জনের সঙ্গে কথা বলেছেন, সেই 40 জন কি তারা কি ভবিষ্যৎ দেখতে পেতেন যে তাদেরকে যে আন্দামানে নিয়ে যাওয়া হবে সেই ভবিষ্যৎটা তারা দেখতে পেয়েছেন, নাকি ভারত সরকার থেকে তাদেরকে নেমন্তন্ন করে থমাস সাহেবকে নেমন্তন্ন করে নিয়ে যাওয়া হয়েছিল আন্দামানে এবং থমাস সাহেবকে দেখিয়ে দেখিয়ে ওই 40 জনকে বোটে তুলে দেওয়া হয়েছে এবং লাইফ জ্যাকেট পরিয়ে তাদেরকে মায়ানমারের দিকে পাঠানো হয়েছে? অর্থাৎ এই বিষয়টি স্পষ্ট যে পশ্চিমী দেশগুলি ভারতের প্রতি যে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে, সেই প্রোপাগান্ডা কিন্তু এখনো চলছে এবং রাষ্ট্রসংঘের নাম করে এই পশ্চিমী দেশগুলি ভারতের বিরুদ্ধে এই প্রোপাগান্ডা চালাচ্ছে এবং রাষ্ট্রসংঘের মানবাধিকার লঙ্ঘন যে টিম রয়েছে সেই টিমও যে পক্ষপাতদুষ্ট, এই ধরনের রিপোর্ট সেই বিষয়টি কিন্তু স্পষ্ট করছে। এবং এই ধরনের ঘটনা যত ঘটবে, রাষ্ট্রসংঘের প্রতি সাধারণ মানুষের বিশ্বাস, গোটা বিশ্বের বিশ্বাস কিন্তু আরো বেশি তলানিতে ঠেকবে। এই ধরনের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সঙ্গে রাখবেন কথার কথা ইউটিউব চ্যানেলটি এবং যাওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।